তুমি যদি প্রথমবারে ঢাকা মেডিকেল কলেজে চান্স পেতে চাও, আজকে এমন তিনটে উপায় বলে দিব যেগুলো তোমার চান্স পাওয়ার সম্ভাবনাকে 10 গুণ বাড়িয়ে দিবে এবং 99% শিক্ষার্থী এগুলো কখনোই পুরো বছর জুড়ে মানতে পারবে না। নাম্বার 1, মূল বইটি দাগিয়ে পড়া। অধিকাংশ শিক্ষার্থী আমরা বইয়ে যাই, ম্যাথ করি, এইচএসসির জন্য সৃজনশীল পড়ি, কিন্তু আমাদের কেউ কখনো দাগিয়ে পড়ায় না। এটা আমরা কোচিংয়ে করি, যেটা আমাদের এইচএসসি লাইফে করা উচিত। আমাদের প্রজেক্ট DMCN আমরা তোমাদেরকে এভাবে ক্লাসগুলো করাই দিচ্ছি। তোমার বইয়ের মধ্যে তোমাকে মেডিকেলের জন্য কোনগুলো আসবে এবং মেডিকেলের জন্য কোনগুলো এসেছে, ডেন্টালে কোনগুলো আসবে এবং ডেন্টালে কোনগুলো এসেছে, এই সবগুলো এখন থেকে মার্ক করে থাকা জরুরি, যাতে করে তুমি যখনই চোখ বুলাও তখন তুমি খুব ভালো করে বুঝতে পারো যে এগুলো মেডিকেলের জন্য আসবে, আমাকে আরেকটু বারবার রিভাইজ দিতে হবে এবং এগুলো এসেছে। সো এই টপিকগুলো এই ধরনেরই প্রশ্ন আসে, যাতে করে মেডিকেল প্রশ্ন কীভাবে হবে তার সম্পর্কে তোমার ওভারঅল আইডিয়া থাকে। মেডিকেল কোচিংয়ে গিয়ে তুমি একদমই ভয় পেয়ে যাবে না, কারণ আগে থেকে তোমার সব কিছু পড়াশোনা আছে। নাম্বার 2, তোমাকে ভর্তি পরীক্ষায় আসা সকল প্রশ্ন সম্পর্কে আইডিয়া রাখতে হবে। অর্থাৎ তুমি শুধু মেডিকেল প্রশ্ন ব্যাংক না, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয় কি এসেছে, এগ্রিতে কি এসেছে, অন্যান্য টাইপের পরীক্ষাগুলোতে কি এসেছে, এ সবগুলো প্রশ্নই তোমাদেরকে পড়তে হবে, জানতে হবে। তুমি যে অধ্যায় যখন পড়ছো তখন এই অধ্যায়ে ভর্তি পরীক্ষায় অভিজ্ঞ শিক্ষকরা কি প্রশ্নগুলো করছেন সেটা জানতে হবে। মোস্ট অফ the time আমরা দেখি এই প্রশ্নগুলো অন্যান্য ভার্সিটিতে এসেছে, এই প্রশ্ন বিগত সালে মেডিকেল ভর্তি পরীক্ষা এসেছে, এই প্রশ্ন বিগত সালে ডেন্টালে এসেছে, কিন্তু তারপরেও তোমরা মিস করো। একটা জানা প্রশ্ন তুমি মিস করো মেডিকেল ভর্তি পরীক্ষার মতো জায়গায়, এটা সবচেয়ে বড় বোকামি হবে তোমার জন্য। তাই ভর্তি পরীক্ষায় যা এই পর্যন্ত এসেছে সেটা তুমি কোচিংয়ে 3 মাসে গিয়ে পড়তে পারবা না। তোমার এটা এখন থেকেই ভালো করে পড়তে হবে। এখন থেকেই যখন যে অধ্যায় পড়ছো তার সাথে 200, 250, 300টা প্রশ্ন যদি তুমি প্র্যাকটিস করে যাও, তোমার খুব ভালো আইডিয়া হবে কোন টপিকগুলো সকল ভর্তি পরীক্ষায় পছন্দ করে, কিভাবে প্রশ্ন করা পছন্দ করে, কিভাবে তোমাকে আটকানো পছন্দ করে, কিভাবে ওরা প্রশ্নে মারপ্যাচ তোমাদেরকে দেয়, অপশন চেঞ্জ করে কিভাবে, অপশন চুজ করে কিভাবে। এই আইডিয়াটা যখন তোমার হয়ে যাবে, একে তো মেডিকেল ভর্তি পরীক্ষায় কয়েকটা মার্ক তো তুমি কমন পাবাই, তার চেয়ে বড় কথা হলো তুমি যে কোনো ভর্তি পরীক্ষার জন্য মাইন্ডসেটটা বুঝতে পারবা, টিচারদের প্রশ্ন প্যাটার্ন বুঝতে পারবা, যেটা অনেক শিক্ষার্থী কোচিং করার পর সেকেন্ড টাইম দেওয়ার পরেও বুঝতে পারে না। এইটা তোমার আগে থেকে এক্সপিরিয়েন্স হবে, যার কারণে তুমি ঢাকা মেডিকেল কলেজে চান্স পাওয়া, মেডিকেলে টপ করা একদম ইজি হয়ে যাবে। এবং সর্বশেষ এই অস্ত্রটা প্রত্যেক সেকেন্ড টাইমার এবং যাদের জিপিএ কম প্রত্যেকেই ইউজ করে, সেটা হলো ভাইয়া ইংরেজি, সাধারণ জ্ঞান, আর এখন তো তোমাদের মানবিক গুণাবলী, মানসিক দক্ষতা দিল। তাহলে এই যে টপিক যেখানে তোমার একটা হিউজ মার্ক, এইটুকু যদি তুমি অ্যাচিভ করতে না পারো এখন থেকে, মেডিকেল অ্যাডমিশনে 3 মাসে এসে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির জায়গায় ইংরেজিকে পড়বা, এটা কল্পনা করাও মানে সমীচীন না। কিচ্ছু পড়া হয় না, কিচ্ছু পারা হয় না। যাদের আগে থেকে মোটামুটি ভালো স্টুডেন্ট, তারা কিছুটা কাভার দিয়ে আসতে পারে, অন্তত গ্রামাটিক্যাল আইটেমগুলো মুখস্থ তো আর পারে না। আর যারা হচ্ছে আমাদের আগে থেকে পড়া নাই, ইংরেজিতে একটু দুর্বল, তাদের তো আর কথা নাই বললেই চলে। তারা এই জায়গাটাতে একটা হিউজ মার্ক, যেটা 25 মার্ক মিস করে ফেলে। তাই তোমার যদি 5 মার্ক একটু বেশি গেইন করার ইচ্ছা থাকে, ঢাকা মেডিকেল কলেজে স্পেশালি পড়তে হলে তোমাকে 80-র উপরে মার্ক পেতে হবে মেডিকেল ভর্তি পরীক্ষায়। সেটার জন্য এখন থেকে 30 মিনিট করে ইংরেজি এবং সাধারণ জ্ঞান শুধুমাত্র পড়ো, টপিকটা পড়ো, নিচে প্রশ্নগুলো দেখো, বিসিএসে কী আসছে, ভার্সিটিতে কী আসছে, মেডিকেলে কী আসছে, গুরুত্বপূর্ণ লাইনগুলো তুমি শিখো। এখন থেকে তুমি যদি এই প্র্যাকটিসটা করতে পারো 30 মিনিট, 30 মিনিট, 30 মিনিট করে, বিশ্বাস করো, অন্য যে কারো থেকে তুমি 10 মার্ক বেশি পাবা ইংরেজিকে সহ অন্যান্য এই জায়গায়। এবং মেডিকেল ভর্তি পরীক্ষার ভর্তি কোচিংয়ে তোমার আর প্রেশার থাকবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তুমি মেন্টালি আর কোনো ভয়ে থাকবে না, কারণ তুমি জানো যে তোমার ইংরেজিকে অলরেডি হয়ে আছে, ফিজিক্স কেমিস্ট্রিতে তুমি ফোকাস করলেই হবে। এই তিনটা কথা শুনতে যত সহজ মনে হয়, বাস্তবতা কঠিন, কারণ আমরা আসলে কোনো সিস্টেম জানি না, আমাদের রুটিনে এই ধরনের কোনো ইন্টিগ্রেশন নাই। প্রজেক্ট DMCN-এ এটাই হলো সুবিধা যে এখানে ভাইয়া তোমাকে ক্লাসে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, মেডিকেল অ্যাডমিশনের মতো করে বইগুলো দাগিয়ে দিচ্ছি, একাডেমিকও পড়িয়ে দিচ্ছি, ম্যাথও করিয়ে দিচ্ছি, এক্সট্রা ইনফো বুকগুলো সাজেশন আমরা দিয়ে দিচ্ছি, মার্ক বুক তো দিয়েই দিচ্ছি PDF। এবং সবচেয়ে বড় কথা হলো মেডিকেল স্ট্যান্ডার্ড, তুমি এক্সামও পাচ্ছ এখানে। সো এখন থেকে কোচিংগুলো কি পরীক্ষা নিচ্ছে, কীভাবে করতেছে, কী ধরনের প্রশ্ন করছে, সে ধরনের প্রশ্ন আমাদের প্রজেক্ট DMCN-এর শিক্ষার্থীরা প্র্যাকটিস করছে। আমি মনে করি তোমাদের প্রত্যেকের এটা প্র্যাকটিস করা উচিত। মাত্র 5750 টাকা দিয়ে তুমি এই কোর্সটা কিনে নিলে পুরো এইচএসসি লাইফে তোমার আর মেডিকেলের জন্য এক্সট্রা পড়াশোনা কি করব, এক্সট্রা কি বই পড়বো, কি শিখবে, এগুলোর দরকার পড়বে না। আমাদের ক্লাসগুলো অ্যাপে রেকর্ডেডও থাকে। সো তোমরা যারা রেগুলার সব কিছু কন্টিনিউ করতে চাচ্ছ যে আমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি কোচিংয়ে পড়তেছি, অন্যান্য নিয়ে পড়তেছি, তোমাদের জন্য এটা হেল্পফুল হবে, because of ভাইয়ার মূল বই ভিত্তিক ক্লাসগুলো করলে তোমার মেডিকেলের যে প্রিপারেশান সেটা এখন থেকে হয়ে যাবে। একাডেমিক প্রিপারেশান তো হচ্ছে। সো ওভারঅল ভাইয়া বলবো, যাই করো না কেন তোমার রুটিনের মধ্যে এটার ইন্টিগ্রেশনটা জরুরি। আমাদের রুটিন না থাকলে, আমাদের একটা প্র্যাকটিস না থাকলে, আমাদের একটা গোছানো গাইডলাইন না থাকলে আমরা এটা ফলো করি না। আমরা সবাই জানি আমাদের কি কি করা উচিত, কিন্তু আমরা এটা মানতে পারি না। আমরা সবাই মনে করি যে হ্যাঁ, আমি মেডিকেলে চান্স পাবো আশা রাখি, কিন্তু দেখা যায় এইচএসসি পরীক্ষা দেওয়ার পর আমরা তখন মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার ন্যূনতম যোগ্যতা পর্যন্ত অর্জন করতে পারি না। এই পরিস্থিতি কেন হবে, যেখানে তোমার কাছে 2 বছর আছে অবহেলার কারণে, সময়গুলো নষ্ট করার কারণে? এই যে গত কয়েক মাসেই দেখো তুমি কি পড়েছো, হয়তো অনেকে গুছিয়ে কিছু পড়োনি। তো প্রজেক্ট DMCN-এ আমরা তিনটা করে অধ্যায় শেষ করছি, তাহলে তিনটা করে প্রত্যেকটা বইয়ের অধ্যায় ওদের শেষ হয়ে গেছে।
কারণ হলো গোছানো পড়াশোনা, গোছানো গাইডলাইন, গোছানো নিয়ম। তুমি চাইলে এখানে ভর্তি হয়ে আমাদের সাথে করতে পারো, অথবা তুমি নিজে নিজেও করলে ভাইয়া যে তিনটা পরামর্শ দিলাম, এগুলো নিজে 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 মানো। অন্য যে কোনো সময়ের পাশাপাশি তোমাকে এই সময় বের করতে হবে এবং মনে রাখতে হবে, ভাইয়া তুমি যে কোচিং করো অন্যরা যে করে না এমন না, তোমার ব্যস্ততা ওদেরও ব্যস্ততা, তুমিও সায়েন্সের স্টুডেন্ট, ওরাও সায়েন্সের স্টুডেন্ট, তুমি জিপিএ 5 পাবা, ওরাও পাবে, সবার জন্য সমান সময়, সমান দিন, সমান সব কিছুই, তাই না? তো এইটা ভাবার কোনো কারণ, আমি তো সময় পাচ্ছি না, আমি এটা কীভাবে করবো, এটা কীভাবে করবো, এসবের মধ্যেই শিক্ষার্থীরা এগুলো বের করে নেয়। এসবের মধ্যেই তোমার অন্যদিকে সময় নষ্ট অপচয় কমাই ফেলে, অন্য কিছু ম্যানেজ কমাই ফেলে, যেটা তোমার জন্য মোর অ্যাপ্রোপ্রিয়েট সেটা তোমাকে চুজ করে নিতে হবে। এখন থেকে চুজ করে নাও। ভাইয়া তোমাদেরকে খুব ভালো করে চাই, খুব বেশি করে চাই, তোমাদের স্বপ্নটা পূরণ হোক। আমি এটা চাই না যে তোমরা হঠাৎ করে আসবা এই মেডিকেল ভর্তি পরীক্ষার আশা নিয়ে ঢাকা মেডিকেলে পড়বো, কিন্তু এইচএসসি রেজাল্টের পর বলবা যে ভাইয়া আমি তো এখন প্রিপারেশন নিয়ে লাভ নাই, আমার আর পরীক্ষা দেওয়ার কোনো যোগ্যতা নাই, আমি পরীক্ষাই দিতে পারবো না। এই ধরনের কথাবার্তা আমরা শুনতে চাই না। তাই এখন থেকে সচেতন হও। আমি বিশ্বাস করি তোমরা প্রত্যেকে যে যে চেষ্টা করবা, যে যে নিজের সর্বোচ্চটুকু দিবা, তুমি নিশ্চয়ই তোমার গন্তব্যে পৌঁছাবা ইনশাআল্লাহ।